তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Anwar, welcome to my blog. তো আজকে বুঝতেই পারছেন যে খুব সকালবেলা, মানে এখনও সকাল হয়নি, ফজরের আজান দেয়নি, তো উঠে গিয়েছি কারণ আজকে হলো আমাদের ক্লাবের tournament, colouring open side 15 kilometre plus mother intake 15 kilometre open side একটা টুর্নামেন্ট, দুইটা টুর্নামেন্ট একই সাথে। তো আল্লাহর রহমতে অশেষ দোয়ায় আমি আজকে দুটোটা টুর্নামেন্টে অংশগ্রহণ করব। তো আর আমাদের ক্লাবের সবাই অনেকেই কম বেশি করে কবুতর দিবে, তাদের বাসা থেকে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তো যারা যারা অংশগ্রহণ করবে এবং টুর্নামেন্টটা কীভাবে হবে, কি প্রসেসিং করে একটা টুর্নামেন্ট খেলতে হলে, যারা নতুন আছেন তাদের আমি এই জিনিসটা তাদের কাছে তুলে ধরতে চাই। তো আশা করছি সবাই ভিডিওটা দেখবেন বিনা স্কিপ করে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এই যে আমাদের ক্লাবের প্রথম কবুতর সিল মারা হচ্ছে।
তো পাওয়া যায় একটু
নাম লেখা রেখা রাখো, ওই যে কলম আছে, ওই যে কলম, হ্যাঁ দেখা দিও তাহলে নামের পাশে লেখা, এটা তুমি খেয়াল করতেছো না, ওই না আলাদা লেখা নাম লেখা।
কি নাম জানি এটা কি নাম?
তানভীর।
ওই ফোন দেন।
এটা না, এটা না, এটা না।
আমার ওটা চুরে গেছে।
জুয়েল দেখা দেন।
সবাই।
কালার কিন্তু
তিন পাখে মারেন, এই তিন পাখে মারেন। দাম করে
একবার আঘাত মারেন তাহলে লাগবে।
চলো
যতটুকু যতটুকু
লাগিয়েটা মারেন।
একবার আঘাত
এটা দিস
কোনো ফোন
সিল ঠিক হয়ে আছে।
তো
টেক কর, টেক কর।
সিল না বোঝা গেলে ভালো, ওই দিনটা মনে হয় গাড়ি পায় না।
বুঝতে মতো দেওয়া যায়।
তুমি মানে পিসকারিটা পানি ভালো লাগে।
আমার ডাউন মারতেন না, মারো মারো মারো।
এক পাক না দিয়ে দিলাম এরা দশের ঝামেলা দিলে
ধরো ওটা এই সাইডে ধরো, এই সাইডে আরেকটা আচ্ছা শিওর দিয়ে
আদান দিয়ে লেস।
5টা বাজে আইতে গেছি।
কই তোর সবার সিল মেরা লেছে?
হ্যাঁ, কয়টার সময়?
বার হয়ে যাবো অনেক।
আরে 3টা বাজে উঠি না, কবুতর নাই রাস্তায় বয়ে রয়েছি।
একবারে
খবর নাই।
4টা 10-এ ফোন দিছে।
আমি আর ফোনটা ঘুরতে পেরেছি।
আমি একবার 2016-তে কবুতর দিয়েছিলাম, বুঝছো?
এ ভাই, আমি আপনার খবর, ভাই, আমি আপনার খবর ঘুরতে পেরেছি না।
ওইটার মধ্যে, হ্যাঁ, ওইটার মধ্যে তোমার এই দুই সাইড দুইটা ছিল, একটা লাল একটা
আর আমি যে ঘুমাই নাই।
আমরা কেউ ঘুমাই নাই।
কালাটা কালাটা
তো এখন এই যে এখন আমার কবুতর সিল মারবো।
কালারটার মধ্যে হলুদ
সব আর্মি লেগেছে ভাই, মাশাআল্লাহ দিলে।
জুড়তে মারে। আরেকটা মার।
হ্যাঁ।
একটা
পরে কিন্তু তোমার নেতা বিদেশে যাবো।
পাকাটা লো, পাকা বা
খাসাত না।
এই আমার খাসা ধরছি বলে মানে খাসা।
ধরা
আরে ওই মার, ওই যে মার।
একটি বাতাস লাগায় ছোট ছোট বোতল না।
আরে রাত্রে সবার আগে
ওইটা
নাই তো সন্ধ্যাবেলা বাইরে বোতল দেখো।
রাত্রে সাইডে বাইরে যেতে পেরে
আনছো মামা, আনছো? এ মামা,
যেমন কি এটা মাইক কেলাইছে কি আর?
হ্যাঁ, গোসল করাই দে, গোসল করাই দে।
সবজি একটা কালারিং এ পড়ে, সবজি একটা কালারিং এ পড়ে।
এদিকে তো মানুষ নাই।
এ সূর্য খেলানোরই মানুষ পাইতাছি না,
কোনো একটা ধরছে, এটা দিলে
লইয়া বাবা পাঠাই দাও তাড়াতাড়ি।
পরে দিয়ে ইজ্জত রক্ষা কালারিং হইছে।
সারা ঘর তাইলে লই একটা জাগো ডিম পেটা দিছে, এইটা লই আয়।
না, আর দুই পাটি আইতাছে।
এই শাওনের সি দিল, রেসা দিল,
কালারিং এর সিল্ক
কালারিং এর টেক
দেখ চারটা চারটা সাইডে।
এটা ইনটেকের, এটাই কালারিং, এটা নীল বানাই গেছে আরেকজন।
কালারিং এর নীল বানাইছি আছে।
লাল দেয় না, লাল দেয় না।
না, কালারিং এ লাল দিব না এটা।
হ্যাঁ, লাল মানুষ না।
আর মার এত করে মার
মায়েরা
হ্যাঁ, এই যে ঠিক আছে। রোল বানাতে বিসমিল্লাহ করো।
পানি খাওয়াচ্ছিস?
আমি আইছি।
সকালে ব্রেকফাস্ট করাই নে, পানি খাওয়ার আগে।
একটু রেস্ট রেস্ট লোক দেখ রেস্ট পরে দাও, পাই দিতে বাবা।
এটাই তো বলি, যাতায়াত করলে আরেক ঝামেলা।
এই ট্যাগ ট্যাগ লাগাইতে রে বাদ নাই।
মারছো?
মারছে মারছে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি করি না না, ওই তোমার ঢুকাই দিও,
এটার আবার ট্যাগ করবে না তো কালার চেঞ্জ আছে।
পড়াই দেয় সবাই বাচ্চা আছে।
স্টাইল
একটা পরে সাদা আছে।
গোল্লা গোল্লা দেইস না, নজর লেগে যাবো।
এই সাইডে মেরে দে, এই সাইডে দে, এই সাইডে দে কাছে।
হয়েছে হয়েছে দেখি।
এই সাইডে, এই সাইডে,
এই বেয়াদব সাবাস।
তো এখন কবুতর সিল মারবে আমার ওস্তাদ রুবেল মামারগুলা।
তো এইটা একটু দিয়া লাই এই পাশে আইলে নাই
দে মার। খারো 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 খারো। আরে আলার করতে
সুন্দর করে বহা।
এবার পুরাইটা
হ্যাঁ বইছে 15 কিলো।
যেটা নাই তো এটা নাই, আমার দরকার নেই।
খারো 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 খারো।
যেটা নাই তো
বেশি হয়ে গেল ভাই, আমি তো সিল মারলাম, তুমি আমার ভিডিও করলা না। আমার ভিডিও করতেছো, বুঝতেছি না কাহিনী।
কি এটা রোড
আইতে নদী যাইতে খাল, নদী নারী নদী খাল, নদী যাইতে
কাগজ তো ছিঁড়ছেন চারটা চার পথে চোখ মুঞ্জা ওটাই দিব কিন্তু।
দেয় না গোটা এবার।
যে দেখেন হেরে তুমি দেখছো কি লেখছে?
এটা কই দিবি?
কি
কাজটা
আবার ইয়েস কালেকশন।
মারো।
কেডা? এই নয়া লোকটা কেডা আছে?
কাছে পড়ে
একটা তোলো।
তুই দেখছস, লেখা দেখছস?
এই লেখা দেখছস? এই কেডা লেখা দেয় না? কেডা লেখা দেয় না?
নাই।
কেডা? এই সাগর তোলো, সাগর তো দাও।
হ্যালো, আঙ্গুল ঢুকা দেন, আঙ্গুল ঢুকা বাইর করো।
সাগর তোলো তোলো, আর তোলো।
নিচে
কেন আঙ্গুল ঢুকা ঠাস করে একটা বাইর করো।
রবি হলো চলতে আছে।
ঢাকা বাদে, ঢাকা বাদে কিন্তু
একটা একটা
ঢাকা হইলে ঢাকা হই, আমি খুশি যেদিকে হইব। তুই তো খেলতে কি ঢাকা না ফাঁকা।
তিনটা আছে না? না হ্যাঁ হ্যাঁ।
আরে ক্যামেরা দেয় দিবে লড়াতে দে।
Camera camera
কি পড়ছে?
Staff quarter.
Stop
staff quarter.
Stop quarter কয় কিলো?
এমনা সোজা, এমনা সোজা দেবো আর কি।
দেখছো আর যাইবার
মেলা দিয়া পড়বো
এই স্টাফ কোয়ার্টার পড়ছে, স্টাফ কোয়ার্টার।
হাতে যে লোড পড়ছেন না গিয়া রামপুরা রোড,
স্টেপ করে 15 কিলো মনসিক।
ঠিক আছে, কত পাইছো?
2 নম্বরে।
নারায়ণগঞ্জ, মেঘনা, মুক্তারপুর, স্টাফ কোয়ার্টার রোড পড়েছে।
আহ সুন্দর সুন্দর রাস্তাগুলো রেখে আমাদের ক্লাবের ট্যাগটা কিন্তু
হ্যাঁ ধরো
বড়
এই যে কালারিং
কালারিং
এই কার কালারিং এটা কি?
সূর্য,
এটা আর বড় কালার।
থাক।
কালারিং।
হ্যাঁ ধরো মারো।
এই যে কালারিং না, এইটা এই কোনটা?
তো এই যে সবার কবুতর উঠিয়ে ফেলা হয়েছে। আর এই যে আমাদের সব ক্লাব মেম্বার যারা যারা টুর্নামেন্টে কবুতর দিয়েছে।
নিচেও আছে। রোল ভাই মানে সামনে বসে, এই যে রোল ভাই।
এ আরে না,
মেলা দিয়া বাজার পড়ছে 15 কিলো।
তো সবাই দোয়া করবেন আমাদের কবুতরগুলোর জন্য, যাতে কবুতর সবার বাসায় লাগে।
সজল।
This is Sajal.
তো এই তো আমরা আমাদের ফাইনাল গন্তব্যে এসে বললাম, 15 কিলোমিটার গাড়ির মিটারে রোডটা পড়েছিল। আপনারা তো টস দেখেছেনই যে ইশরাফ কয়টা রোড পড়েছিল। তো এখন আমাদের সবার কবুতর রেডি করে উঠে দেওয়া হবে।
যা যা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলছে ধর ধরো এখানে।
টাকা টাকা দিয়ে আসা।
এনে সবাই গোলকে।
এই যে বেশি দূর দেখতেছি আমরা।
সবাই কবুতর দেখতাছে, কবুতর মেলা হইছে, হাট হইছে।
ভাই একদম 200, একদম 200, কোনো বার্গেনিং হবে না, একদম 200।
দাও দাও, আমি 300 দেবো, দাও।
হ্যাঁ কে দে ভাই, সামনে
এই সামনে তো সরো।
আর পিছতে ভিডিও, এই আর পিছতে। এই যে কবুতরের নার আছে।
এটা একটু সাইড হয়ে যান, হ্যাঁ ছাড়ো, একটু সাইড হয়ে যান। এটা ল ল ল ল সাইড দিছে বেটা। ওই কবুতর দিক খুললা দেওয়া আসতে করে খাঁচার মুখটি তো আসেনি, খাঁচার মুখ খুলানোর বাও নাই। এটা কি ওই উপরে উপরে দিয়ে খুলতে হবে ভাই নাকি? নাকি খোলানোর সিস্টেম আছে?
না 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 না, এটা হইলে তো মানে আমরা টান দিলে।
এ ছাড়া দেন, ওটি ছাড়া দেন, ছাড়া দেন।
ছাড়ো ওটি জিয়াদ ভাই, ছাড়ো।
দিলাম দিলাম।
দা হাত ছাড়ো ছাড়ো।
ছাড়েন ছাড়েন, উড়ান উড়ান।
না পানি খাইছে, পানি খেতে বেশি পানি খাও। ওই তো সব একলা তো হইলো।
এই ল, ভালো করে লইস, পুরোটা ঘুরে ঘুরে লইস।
একটা সালার দাম 20 টাকা।
মাশাআল্লাহ, সবার কবুতর জানি যায়
ইনশাআল্লাহ। আল্লাহ।
পানি হইল।
চারটা মানলে ভালো হইতো নইলে।
আমরা 1500 কত ছাড়লাম, 1500 হইব না?
এটা আমিও কইছি, সব কই তোর এক লগে ছাড়ি, কেউ
একখানে করতো দুইটা না দুইটা না, ভিডিওটা সুন্দর হয়।
এমনি ভাই এই যে পুরো ইয়াটা গোল কইরা কবুতরটা ছাড়লে
গোল করে ছাড়লে
I I রে, I I রে, চলে যাবো কত এডি।
ভাই ও ভাই ওটি দেন, ওটি দেন।
আরে রে সব
সব কবুতর এক লগে ছাড়া উচিত আছিল।
সাগর ভাই মনটা খারাপ, শালা কোন দেন
সাগর ভাই মুখ খুশি খুশি কাচ্চি খাবো। সাগর কইতে রইল আর মিষ্টি ছাড়া আর আর খেতে মিষ্টি খাওয়া সবার আগে
এ ভাই
এই টেবিলে 6টা দিয়ে, কয়টা আরেকটা ডাইল দিয়ে। নতুন বউ
বাজিল আছে আমার একটা। এই যে সবাই হাই হ্যালো মারো। ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে খাবার দেয়ই নাই। এটা কইটার সাগর হাই মারো। খাসি লেগ দিব এটা। হ্যাঁ চোখ দরকার আছে। সজল, সজল কোনো দিকে চাইতেছে না। এই যে সজল, সজল, এই যে সজল, সজল সজল কোনো দিকে চায় না। খাওয়া শেষ। কবুতর ফোন দাও না, না
হ্যাঁ আইতাছে, কইছে যে
রাস্তার তেল মেল লয়ে তুই তেল শেষ হয়ে গেল তুই।
তো আজকে যে টুর্নামেন্টটা গেল, তো এটাতে তুলনামূলকভাবে সবারই কবুতর ঢুকেছে, কম বেশি ভালো একটা রেজাল্টই হয়েছে, সবার আশায় আল্লাহর রহমতে পূরণ হয়েছে। তো এখন প্রথমে আমরা ফার্স্টে ইনটেক কবুতর যারা দিয়েছিল তাদের ফার্স্ট প্রাইজ উইনার যারা হয়েছে তাদের নামগুলো ঘোষণা করছি। তো ফার্স্টে আমাদের সিদ্ধিরগঞ্জ থেকে আগত ইমরান মামা চ্যাম্পিয়ন হয়েছে। তো এখানে তার এই যে প্রাইজ মানিটা দিয়ে দেওয়া হলো। তারপরে সেকেন্ড
রবল ভাই ফুলের মালা দিবে।
তো এখন তাকে ফুলের মালা পরিয়ে বরণ করবে আমাদের রুবেল মামা। তো সেকেন্ড চ্যাম্পিয়ন আর কি, চ্যাম্পিয়ন অনেকজনই হয়েছে, চারজন। তো সেকেন্ড চ্যাম্পিয়ন হয়েছে আমাদের সাগর মামা। তো তার জন্য সবাই একটা তালি দেন। এখন সাগর মামাকে ফুলের মালা পরিয়ে দিবে ছোট মামা নুর হোসেন অপু। তো তৃতীয় চ্যাম্পিয়ন হয়েছিল আমার সজল মামা। যদিও যারা আমার ভিডিও কম বেশি দেখেন তাকে সবাই চিনেন, তো তার একটু ব্যস্ততার কারণে সে আসতে পারেনি। তো চতুর্থ চ্যাম্পিয়ন হয়েছে আমার উস্তাদ আমাদের রোবেল মামা। এই যে তার পুরস্কারটা।
শান শান ভাই, শান ভাই দেন
রোবেল মামাকে এখন ফুলের মালা পরিয়ে বরণ করবে আমাদের শাওন মামা। তো এখন আমি অ্যানাউন্স করব আমাদের ইনটেক, মাদার ইনটেক 15 কিলোমিটার টুর্নামেন্টের সেকেন্ড প্রাইজ উইনারদের। তো ফার্স্টে এসেছে আমার নাম মোহাম্মদ অনয়। তো আমার তিন কবুতর থেকে দুই কবুতর ঘর লেগেছিল।
ফুলের মালা। ওইটা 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 হলুদটা দেন।
তো সেকেন্ড পুরস্কার উইন করেছে আমার ছোট ভাই বাদন। তো সবাই বাদনের জন্য একটা হাততালি দেন, আর আমি করাই দিই। তো এখন তৃতীয় পুরস্কার উইনারদের নাম আমি ঘোষণা করব। তো থার্ড উইনার হয়েছে আমাদের তানভীর মামা, উনি ব্যস্ততার কারণে আসতে পারেনি। এবং তো এই ছিল আমাদের ইনটেক টুর্নামেন্টের চ্যাম্পিয়নদের এবং রানার্স আপদের অবস্থান। তো এখন আমি অ্যানাউন্স করব আমাদের GRPC ক্লাবের 15 কিলোমিটার ওপেন সাইড কালারিং কবুতরের টুর্নামেন্ট, দুইটা একসাথেই হয়েছিল একই রোডে। তো ফার্স্ট হয়েছে আমাদের মৃদুল।
আরিফ ভাই বলে দেন।
মৃদুলের জন্য একটা হাততালি হয়ে যাক।
আরে ভাই, আরে ভাই,
ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে।
তো সেকেন্ড মানে আর কি, এটা তো সেকেন্ড নেই, এটা তো আমি চ্যাম্পিয়ন হয়েছি আল্লাহর রহমতে। তো এই ছিল আমাদের আজকের টুর্নামেন্টগুলারই, এই যে দেখতেই পাচ্ছেন অনয় কালারিং।
প্রাইজ।
হ্যাঁ।
তো সবাই আমাদের এবং আমাদের ক্লাব মেম্বারদের জন্য দোয়া করবেন। তো আজকে আমাদের কালারিং এর ইনটেকের ভিডিওটা এতটুকুই ছিল, ইনটেক এবং কালারিং দুইটা টুর্নামেন্টের ভিডিও এতটুকুই ছিল।
41 কিলোমিটার করে দেন।
তো নেক্সট ডিসেম্বরের 10 কিংবা 14 তারিখের মধ্যে আমাদের আরেকটা টুর্নামেন্ট হবে 41 কিলোমিটার। তার আবার এক দেড় সপ্তাহ পরে আবার হবে 21 কিলোমিটার দুই সাইড। তারপরে আবার তার এক সপ্তাহ কি 15 দিন পরে আপনার আরেকটা টুর্নামেন্ট হবে 16 কিলোমিটার, এই 17 কিলোমিটার 4 সাইড। তো আল্লাহ যদি সব ঠিক রাখে, আল্লাহর রহমতে আমি সবগুলো টুর্নামেন্টে খেলবো। আর আমাদের ক্লাব মেম্বার সবার জন্য দোয়া করবেন যাতে সবাই সবগুলো টুর্নামেন্টে কবুতর দিতে পারে।
আর নর্মালি না চলতে পারো।
হ্যাঁ, একটা দূর।
তো আমার ইনটেক টুর্নামেন্টের ভিডিওটা এতটুকুই ছিল। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।